এবার স্বর্ণপদক অর্জন করে রাজ্যের নাম উজ্জ্বল করল ত্রিপুরা রাজ্যের ধর্মনগর রাজবাড়ি স্থিত সূচনা নাথ। সূচনা নাথ দু হাজার একুশ তেইশ শিক্ষাবর্ষে প্রফেশনাল কোর্স বিএডে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে তেরোটি বিএড কলেজের মধ্যে করিমগঞ্জের বিবেকানন্দ কলেজ অব এডুকেশন থেকে চুরাশি দশমিক শূন্য এক শতাংশ নম্বর পেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ একুশতম আসাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে তাকে গোল্ড মেডেল অর্থাৎ স্বর্ণ পদক দিয়ে ভূষিত করে এবং শংসাপত্র প্রদান করে আসাম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষবৃন্দ।
Twenty-three from Vivekananda College of Education.
সূচনা দু হাজার উনিশ সালে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় থেকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে জুওলজি অনার্সে আশি দশমিক শূন্য তিন শতাংশ মার্কস পেয়ে র্যাঙ্ক পেলেও অল্পের জন্য স্বর্ণপদক হাতছাড়া হয়। দু হাজার একুশ সালে আসাম বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি মাইক্রোবায়োলজিতে পঁচাশি দশমিক শূন্য আট শতাংশ মার্কস পেয়েছে। এবার বিএডে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন তেরোটি কলেজের মধ্যে প্রথম স্থান দখল করে স্বর্ণপদক অর্জন করেছে। বর্তমানে সে আসাম বিশ্ববিদ্যালয়ের এমএড এর ফাইনাল বর্ষের ছাত্রী। বিবেকানন্দ কলেজ অব এডুকেশন থেকেও সূচনাকে কলেজের বার্ষিক অনুষ্ঠানে Best Educant of Academic Excellence এর জন্য ট্রফি ও শংসাপত্র প্রদান করে কলেজ কর্তৃপক্ষ। তার এই সাফল্যে সে বিবেকানন্দ কলেজ অব এডুকেশনের সম্মানীয় কর্তৃপক্ষ, সম্মানীয় অধ্যক্ষা সহ সকল সম্মানিত অধ্যাপক অধ্যাপিকা বৃন্দদেরকে প্রণাম ও ধন্যবাদ জানিয়েছে। সূচনা নাথের এই সাফল্যের পেছনে তার পরিবারের অবদান থাকলেও বাবার অবদান সবচেয়ে বেশি বলে জানিয়েছে সে। বাবা সমরজিৎ নাথ ধর্মনগরের বাবগাসা হাই স্কুলের সরকারি শিক্ষক এবং তার মা বাবলি নাথ একজন গৃহিণী। ছোট বোন মনবীনা নাথ করিমগঞ্জ কলেজে ফিজিক্সে অনার্সে পাঠরতা। সূচনা নাথের এই সাফল্যে খুশি পরিবার পরিজন সহ উত্তর জেলাবাসী।
বিভিন্ন নিউজ চ্যানেলগুলিকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই, কারণ তারা আমার মেয়ের আমন্ত্রণে সাড়া পেয়ে এখানে এসেছেন। তো আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আমি যেটা বলতে চাই যে আমি তাদের এই সাফল্যে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের পুরা পরিবারটাই আনন্দিত এবং গর্বিত। আমার দুইটি মেয়ে, ছোটো মেয়ে ফিজিক্স অনার্স পড়ছে, সেও আগামী দিনে এভাবে ভালো রেজাল্ট করবে আমি আশা করি। এবং সবাই যাতে শুধু ভালো রেজাল্ট করুক, মানুষের মতো মানুষ হোক, good citizen of the country হোক, এটাই আমি চাই। পাশাপাশি সমাজের প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে মানুষের মতো মানুষ হয়, আমাদের দেশের মানব সম্পদ বৃদ্ধি পায়, এটাই আমি চাই।
আমি চাই যারা আমার ছেলে মেয়েদেরকে এনকারেজ করেছেন, বিবেকানন্দ কলেজ অফ এডুকেশনের প্রিন্সিপাল থেকে লেকচারার সবাই এবং নন টিচিং স্টাফ সবাই যেভাবে এনকারেজ করে তাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন, এর জন্য তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। তো আগামী দিনে সমাজের প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে এনকারেজ হয় এবং তারা এইভাবে শুধু পুরস্কার নয়, তাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়। আমিও চাই আমার মেয়েরা যাতে শুধু পুরস্কার নয়, অলরাউন্ড ডেভেলপমেন্ট তাদের মধ্যে আসে এবং সমাজের জন্য কিছু করতে পারে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই কথাগুলো বলে আবারও সবাইকে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আমি দিদিভাইয়ের এই সাকসেসে খুবই খুশি এবং গর্বিত। আমি অবশ্যই thanks জানাবো বিবেকানন্দ কলেজ অফ এডুকেশনের সকল respected teaching and non teaching স্টাফসদেরকে। ওর এই দু বছরের জার্নিতে ওনারা যেভাবে ওকে এনকারেজ করেছেন, তার জন্য আজকে এই ওর এই সাফল্য। আমি আশা রাখবো ফিউচারে দিদিভাই আরও সাফল্য আমাদেরকে এনে দিতে পারবে। তো এটাই আমার আশা। Thank you.
নমস্কার, আমি সূচনা নাথ। আমি প্রথমেই আসাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত কর্তৃপক্ষবৃন্দ এবং সকল সম্মানিত অধ্যাপক এবং অধ্যাপিকাবৃন্দদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে একটি বিশেষ সম্মানে সম্মানিত করার জন্য। আমি আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে তেরোটি বিএড কলেজের মধ্যে করিমগঞ্জের বিবেকানন্দ কলেজ অফ এডুকেশন থেকে eighty four point one percent marks পেয়ে প্রথম স্থান দখল করেছি এবং তার জন্য আমাকে স্বর্ণপদক দিয়ে এবং শংসাপত্র দিয়ে আমাকে সম্মানিত করেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত কর্তৃপক্ষবৃন্দ। আমি আবারও ওনাদেরকে সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাচ্ছি। I would also like to convey my sincere regards, heartfelt gratitude and deep thanks to the Honorable President Sir of Governing Body, Vivekananda College of Education, Karimganj, Sri Ramendra Bhattacharya sir, as well as respected Principal Madam of Vivekananda College of Education, Doctor Joita Bhattacharya Madam, as well as respected all the lecturers of Vivekananda College of Education, Karimganj, for their constant support, untiring cooperation, valuable guidance and unwavering support. I would also like to thank respected non-teaching staffs of Vivekananda College of Education for their continuous encouragement. I would also like to thank my batchmates also for their constant encouragement. I would also like to thank my family members, my father, mother, and younger sister, those who are constantly supporting in every part of my life. Last but not the least, I would also like to thank Almighty God for blessing me. And in future, I hope I can achieve my desired goal also by all of your blessings. Thank you.